আমি অঙ্কতে সারা জীবন ফেল করছি। বাজেট নিয়ে আমার তেমন কোনো ধারণা নাই। আমি খবর-টবর খুবই কম দেখি, কারণ খবর দেখলে মেন্টাল প্রেশার অনেক বেশি বেড়ে যায়। সো আমি আমার সামনে ভালো কিছু ফানি কিছু আসলে ওগুলো দেখি। আর এরকম মেন্টাল প্রেশার দেওয়ার মতো কিছু আসলে স্কিপ করে দেই। সো আমি ছোট একটা মানুষ। বাজেট কি হলো না হলো আমি আসলে জানি না। আমি জানি আমার ব্যবসার পরিস্থিতি অনেক খারাপ। সো বাজেট বাড়লো কি কমলো এটা আসলেই আমি এখন পর্যন্ত জানি না কিছু। সো ব্যবসা যেন ভালো হয়, ঠিক হয়, ওটাই আসলে দাবি আমাদের সবার। ভাগ্য বা ওই বা কি বলে ওই অ্যালাউটা ছিল না। তো সারা রাত তো আসলে ওর ওখানে পার করতে হয়। অ্যাকচুয়ালি তার বা মানে সকাল থেকে সেদিন সারাদিন, তারপর সারারাত, তারপর অলমোস্ট বিকাল ৪টা পর্যন্ত। তা আমি জাস্ট ২-৩ ঘন্টাই পেয়েছি ওয়েট করার জন্য। অ্যান্ড যখন আসে তখন ২-৩ সেকেন্ডের জন্য বাইরে থেকে দেখেছি। তো এখন পর্যন্ত আর দেখার সুযোগ হয় নাই।
আপু, একটা জিনিস একটু জানতে চাবো, আপনি এক জায়গায় বলেছিলেন যে নুসরাত ফারিয়া আপু বাসার বাইরে থাকার অভ্যাসটা একদমই কম, আবার রাস্তায় তো থাকতেই পারে না, এমন একটা কথা বলেছিলেন। তো সে জায়গা থেকে কি মনে হয় এই যে যারা অভিনয় শিল্পী তাদের সাথে যে ঘটনাগুলো ঘটছে, তো সেটা আপনি কিভাবে দেখেন?
ওর সাথে যেভাবে ঘটে গেল, এরকমভাবে মনে হয় না কারো সাথে ঘটেছে। সো আমরা আমাদের বাংলাদেশটাকে কি রিপ্রেজেন্ট কিন্তু করতে পারি ক্রিকেটার দ্বারা, আর আমাদের এই কি বলে যেই আর্টিস্টগুলো আছে, যে সেলিব্রিটি গুলো আছে তাদের দ্বারা। সো তাদেরকে নিয়ে যদি আমরা এরকম আসলে কাদা ছোড়াছুড়ি করি ফর নাথিং অ্যাকচুয়ালি, তো আসলে আমাদের বাইরের যে কান্ট্রিগুলো রিপ্রেজেন্ট করে এদের কিন্তু দেখে সবাই। তো কি দেখবে আসলে আমাদের বাংলাদেশের মানুষজনরা কি করতেছে এদেরকে নিয়ে? এটা কখনোই ভালো কোনো কিছু বয়ে আনবে না আমাদের জন্য। নেক্সট এ কখনোই কোনো শিল্পীর জন্য এরকম কোনো কিছু যেন আসলে না হয়।
যদি আরেকটু যে জানতে চাই যে নুসরাত ফারিয়া আপু অনেক বড় একটা ধাক্কা খেলো তার কেরিয়ারে। এটা কি তার কেরিয়ারের জন্য খারাপ দিকে গেল কিনা?
অ্যাকচুয়ালি যখন ও এই মুভিটা করে আমরা সবাই অনেক প্রাউড ছিলাম যে যাক, এইবার নুসরাত ফারিয়ার খুব ভালো একটা টার্নিং পয়েন্ট মেবি। তো ওই যে বলে না এই বাদশা এই ফকির, তো বিষয়টা এমনই হয়ে গেল। একটা মানুষের খুব ভালো প্রাউড মোমেন্ট একটা মানুষের লাইফের সবথেকে বেশি ডিসক্রেডিট হয়ে গেল। এখানে ওর কি আদৌ কোনো হাত আছে? এই মুভিটার সময় কিন্তু অনেক আমি যতটুকু জানি যে অনেক ইন্টারভিউ নেওয়া হয়েছে। এই প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য ইন্টারভিউ নেওয়া হয়েছে। তো কোন ক্যারেক্টারের জন্য কাকে বাছাই করবে এরকম একটা ব্যাপার-স্যাপার ছিল আমি যতটুকু শুনেছি দূরের থেকে। সো মানে এক ওকে চুজ করে নেওয়া হয়েছে, আরো ১০ টা মুভি যেরকম ও করেছে এটাতেও সেরকম চুজ করে নেওয়া হয়েছে। সো তাহলে যদি মানে সাজা কোনো ক্যারেক্টারের জন্য পেতেই হয় তাহলে আরো কোনো ক্যারেক্টারে কোনো ঝামেলা করছে কিনা সেরকম ক্যারেক্টার খুঁজে, খুঁজে আসলে সব আর্টিস্টদের এরকম সাজা পেতে হবে। সো এই মিডিয়া কেন্দ্রিক এটা যেহেতু একটা সাংস্কৃতিক অঙ্গন, আমরা বলিও যে ক্যারেক্টারের সাথে চরিত্রের সাথে এটা কাল্পনিক বা এরকম সেরকম। সো এই ব্যাপারগুলো নিয়ে ভবিষ্যতে যেন এরকম কিছু না হয় আপনাদের কাছেও আমার রিকোয়েস্ট, এই ব্যাপারগুলো নিয়ে দেখবেন। আর কোনো আইনও হওয়া যায় কিনা এটাও দেখবেন।